মাননীয় মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আপনারা, এটা সরকারের টাকা, মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না। এটা কিন্তু খুব বাজে জিনিস। তাহলে আমরা টাকাটা নেবেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেয় ভালো, কেন অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রীর ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। পুজোর আর কটা দিন বাকি, সেই মুহূর্তে দাঁড়িয়ে আসল সত্যটা আবার ধীরে ধীরে প্রকাশ হয়ে গেল। Bhatar এর তৃণমূলের বিধায়ক, শাসক দলের বিধায়ক সরকারি মঞ্চ থেকে ঘোষণা করে দিয়েছেন যে সরকারি অনুদান পুজোতে যে ক্লাবগুলো পাবে তাদেরকে মুখ্যমন্ত্রীর ছবি টানাতেই হবে, আর যদি না টানান তাহলে অনুদানের টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়ল। এই যে পুজো বাঙালির দীর্ঘ দশকের পর দশক ধরে চলে আসছে, এতে চাঁদা দিয়ে পাড়ার লোকরা সাধারণত বিজ্ঞাপন সংস্থা বিজ্ঞাপন দিয়েই পুজো চালায়। রাজ্যে বহু সরকার এসছে, বহু সরকার গেছে, কিন্তু পুজোকে অধিকার করার, পুজোকে রাজনীতির অঙ্গ হিসাবে দেখার এবং পুজোকে ক্লাবগুলোকে দখল করার যে প্রচেষ্টা তৃণমূল সরকারের, তা কিন্তু আগে দেখা যায়নি। যেভাবে মানুষের করের টাকায় অনুদান দেওয়া হয় পুজোগুলোকে, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে চাঁদা কেন মানুষ তাহলে দেবে? আগে চাঁদা দেওয়ার মানেটা কি ছিল? মানেটা ছিল যে সব মানুষের ইনভলভমেন্ট এই পুজোর 4 দিন, চাঁদা দেবে, অন্য কাজ করবে পুজোতে। কিন্তু সেই জায়গায় দলীয় শাসন দলীয় শাসন কায়েম করার জন্য যে প্রচেষ্টা শুরু করেছে গত কয়েক বছর ধরে রাজ্য সরকার, তারই শেষতম বোধহয় সংযোজন মুখ থেকে বেরিয়ে এলো। তৃণমূলের Bhatar এর বিধায়ক বলেই দিলেন যে মুখ্যমন্ত্রীর ছবি রাখতেই হবে যদি টাকা নেন। আজ বলেছেন মুখ্যমন্ত্রীর ছবি রাখতে হবে, সামনের বার বলবেন তৃণমূলের সর্বভারতীয় নেতাদের ছবি রাখতে হবে, এলাকায় তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধানদের ছবি রাখতে হবে। ধীরে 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 বাড়বে। অর্থাৎ পুজো আর আম জনতার থাকবে না, পুজো হবে দলীয় শাসনে, তৃণমূলের শাসনে। এই যে অনুদান দেওয়ার যে অর্থ, সেইটা ধীরে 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 প্রকাশ হয়ে গেল আজকের সরকারি মঞ্চ, এমনি সেমনি না, কোনো দলীয় সভা নয়, সরকারি মঞ্চে Bhatar এর বিধায়ক বললেন। আপনারা ভিডিওটা শুরুতেই শুনেছেন, আরেকবার আপনাদেরকে শুনিয়ে দিই।
মাননীয় মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আপনারা, এটা সরকারের টাকা, মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না। এটা কিন্তু খুব বাজে জিনিস। তাহলে আমরা টাকাটা নেবেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেয় ভালো, কারণ অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রীর ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
মানে বুঝতে পারছেন তো ব্যাপারটা কি পর্যায়ে যাচ্ছে? পুজোর মধ্যে মানুষ যে আনন্দ খুঁজে পায় দুর্গাপুজোর মধ্যে এই 4 দিন মেলা মেশা উৎসব, তৃণমূল মনে করছে ওটাও তাদের সম্পত্তি, কে কি করবে সেটা তারা ঠিক করে দেবেন। এবং গোটা পুজো ময়টাই থাকবে, মণ্ডপটাই থাকবে তৃণমূল নেতাদের ছবি সে ভরপুর। তাহলে পুজো আর মানুষের হলো কোথায়? তো তৃণমূল দলের পুজো হয়ে গেল। সবাই এটাই প্রশ্ন করছে। ভাতারের বিধায়ক আজকে সেটা পরিষ্কার করে দিলেন যে পুজো আর পাড়ার পুজো থাকবে না, পুজো হবে তৃণমূলের পুজো। মানুষ ভাবুন, 2011 সালে যারা পরিবর্তনের ডাক দিয়েছিলেন তারাই ভাবুন ধীরে ধীরে কীরকম পরিবর্তন হচ্ছে বাঙালি সমাজের। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।